নাচতেছে, মেয়েরা যায় টাকা ছিটাচ্ছে, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে বলি, মামুন তো একজন পারফর্মার, হ্যাঁ? মামুন একজন পারফর্মার, মামুন একজন ড্যান্সার এবং একজন শিল্পী।
একজন আর্টিস্ট।
এখন মামুন এমন একটা মানুষ যে সমস্ত পরিবেশটাকেই মন্ত্রমুগ্ধ করে রাখতে পারে। তাকে দেখলে আপনিও একদম অন্যরকম হয়ে যান। তার প্রতি যখন টাকা ছিটাচ্ছে, মানে আহ, দর্শকদের মনে কতটাই ভালোবাসা বা দর্শকরা কতটাই মানে ওই কি বলবো পারফরমেন্সের ভিতরে ঢুকে গিয়েছিল, যে কতটাই খুশি হয়েছিল যে এভাবে তো আমরাও নাচি, কই কোনোদিন তো দেখলাম না কেউ টাকা ছিটায়। আহ মামুনের যখনই কোনো ভালো কিছু হয় আহ তখনই আমি খুব ভালো ফিল করি। আহ
একাকিত্ব, আহ, শূন্যতা।
শূন্যতা, একাকিত্ব ওইটা ব্যক্তিগত জায়গায় ওটা তো থাকবেই। একটা মানুষের সাথে এত বছর ছিলাম, ওইটা তো আলাদা ব্যাপার, ওটা তো থাকবে।
আমার প্রশ্নের উত্তরটা দিয়ে শেষ করেন।
আহ, বলেন। আচ্ছা, আপনার প্রশ- আপনার আহ, প্রশ্নের উত্তরটা দিয়ে শেষ করছি। সেটা হচ্ছে যে আহ, খুব খুব সুন্দর একটা ওয়েবসাইট আমার বানানো হয়েছে এবং এই ওয়েবসাইটটা আমার ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে, এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে আরো সুন্দরভাবে দর্শকদের কাছে পৌঁছে দিবে এবং